আমি খুব পাগল ছিলাম। তো ও বলছে যে আমার নাকি বিয়ে করবে। তো এটা শুনে আমি চলে আসছি। আসার পর ওর কোনো খোঁজ নাই। তো আমি আমার এরকম একটা জায়গায় আনছে যে আমি বাড়িও যাইতে পারি না, আমার কাছে কোনো টাকা পয়সা কিছু নাই, তো ওরও কোনো খোঁজ খবর নাই। তো আমার নিজে তো চলতে তো হইব, বাড়িও যাইতে পারি না। তো আমি বাধ্য হয়ে এখানে আসছি।
বাধ্য হয়ে এখানে আসছো?
হ্যাঁ, আমি বাধ্য হয়ে এখানে আসছি।
কেন কাজ করতে পারলা না, চাকরি নাই?
আমিও মানে এরকম একটা আমি রাজি হয়ে গেলাম যে এত কনফিউশন যে আমি যারা মন থেকে ভালোবাসতাম সেও আমার ঠকাইছে, এখন চাকরি আর কি করবো, তাই না?
মানে
এই জন্য এই জন্য নিজের ইজ্জত বিলাই দিতে হইব।
ইজ্জত ইজ্জত দিয়ে আমি কি করবো, যারা আমি বিশ্বাস করছি ওই আমার পাশে থাকে না।
এ পর্যন্ত কয়টা কাস্টমার তুই ইয়ে করছিস?
আমি আজকাল নতুন।
আজকে নতুন?
হ্যাঁ, আমি একটু আগে আসছি।
ও এটার দোস্ত দেখে এটার মোটামুটি পুরানোর মতো লাগে, এই জন্যই তো
তাহলে তুই ট্রেনিং দেস না এখনো?
না,
তাহলে এই জগৎ কেন, কত জগৎ আছে পৃথিবীতে,
কত জগৎ। তারপর ওইখান থেকে বললো যে ওরা আমার সাথে খুব সুন্দর করে কথা বললো যে ওরা ও খুব সুন্দর করে বললো যে ওই আপু এদিকে আসো দেখা যায়। আমি বললাম হ্যাঁ কি? যে তুমি কি এখানে একা? আমি বলি হ্যাঁ। ও চলো তোমাকে দেখা মনে হচ্ছে তুমি কিছু খাও না। তো আমার কিছু খাবারের সাথে কিছু মিশায় আমার নিয়ে আসছে। চলো তারপরে বলতেছে যে দেখ তোর খারাপ ভিডিও বানাইছি, এখন তোর এগুলো করতে দেবো না করলে এগুলো ভাইরাল করে দিব।
এগুলা করছো? একটা মেয়েকে তোমরা এভাবে খারাপ পথে নিয়ে আসো?
এর কথা কয় না কেন?
আসছি, লাইফে তো কারোর না কারোর কোনো না কোনো প্রবলেম থাকে, তাই না? তো আমার লাইফেও তেমন কিছু ঘটছিল, তো তেমন কিছু হয়েছিল, এই কারণে আসছি।
তোর বাবা মা নাই?
না, আমার বাবা মা নাই,
বাবা মা কোথায়?
বাবা মা ছোট থাকতে মারা গেছে। তো চাচা চাচিরাও ততটা মানে ই করতো না, অত্যাচার করতো। তো আমাকে মাইরা ফেলানোর চেষ্টা করছে, তো আমার বাড়ি থেকে বের করে দিছে। রাস্তায়, ওইখানে রাস্তায় থাকি, ঘুমাইতাম, ওইখানেই থাকতাম, না খায়া।
চাচা চাচি বাড়ি থেকে বের করে দিছে, মা বাবা মারা গেছে।
জি, মা বাবা মারা যাওয়ার পর,
কিভাবে মারা গেছে ওরা?
বা বাবা মারা যাওয়ার পরে মা বাসায়, মায়ের যে মানে ক্যান্সার হয়েছিল, ই হয়েছিল, ওগুলো জানতাম না। তো এই কারণে ক্যান্সার ক্যান্সারের কারণে মারা গেছে।
আচ্ছা তুই কান্না করিস না, শোন, সবারই জীবনে এরকম কিছু থাকে আমি জানি। তো তোরা আসলে এভাবে পথে ঘাটে যে এইসব করস, আসলে এটা মানে এটা ঠিক না। আমি মনে করি যে তোরা অন্য চাকরি বাকরি করতে পারস। আমি যদি বলি তোদেরকে চাকরি দিই, তোরা চাকরি করবি? এই তুমি চাকরি করবা?
হ্যাঁ,
তুমি তো আজকে নতুন আসছো,
হুম,
তুমি যদি আজকে দুই দুই চার দিন যাইতো তাহলে তো তুমিও খারাপ হয়ে যেতা। একটা সময় তো তুমিও তো ফিরে আসতে পারত না এই পথ থেকে।
হ্যাঁ, যদি আপনাদের মতো খারাপ মানুষ মনে করেন যে আপনারা তো ভালো তাই আমাদেরকে উপদেশ দিতেছেন, তো আপনাদের জায়গায় যদি কোনো খারাপ মানুষ থাকতো তাহলে তো বুঝতেই পারতেছেন। তো সুযোগের সদ্ব্যবহার করতো।
দেখ, ব্যাপারটা হচ্ছে যে আমরা দুই বন্ধু বেরিয়েছিলাম, তোদেরকে দেখছি অনেক দূর থেকে। দেখার পরে আমরা চাইছি তোরে ধইরা, আমরা যদি ব্যাচেলার থাকি দুই বন্ধু এখানে, ধইরা রুমে নিয়ে আসবো। তোদের সাথে আমাদের খারাপ কোনো কিছু উদ্দেশ্য নাই যে তোদেরকে টাকা টাকা না দিয়ে খারাপ কিছু করবো, বুঝছস? কিন্তু তোদের জীবনের গল্পটা শোনার জন্য মূলত নিয়ে আসছি, বুঝতে পারছ?
তে কেন স্যার?
তুই কান্না করিস না, শোন, আজকে থেকে তুই আমাদের এখানে কাজ করবি, ঠিক আছে? তুই চোখের পানি মুছ। আজকে থেকে তোকে বেতন দিয়ে রাখবো, আমরা চাকরি দিব তোকে, ঠিক আছে? কাজ করবি
সাহেব, আমি আপনার কাছে অনেক ঋণী হয়ে থাকবো স্যার সাহেব, আপনি আমার এই পথে নিয়ে আসছেন।
আজকে থেকে।
তেমন কেউ দেয় নাই, চাকরির জন্য গেলেও মানুষ এরকম খারাপ অফার দেয়, তো ভাবছি তো খারাপ অফার দেয় তার চেয়ে তো ভালো এই পথটাই বেছে নিছি।
মানে চাকরি করতে গেলেও খারাপ কিছু করতে চায়।
জি
আচ্ছা, আমরা কখনোই তোদের সাথে খারাপ কিছু করবো না, ঠিক আছে? আমার আর কখনো খারাপ কাজ করবি না। নাকি কুত্তার লেজ বারো বছর লাগলে রাখলে আবার ছেড়ে দিলে বাঁকা হয়ে যায়, তোর আবার বাঁকা হয়ে যায় দুই দিন পরে,
না ভাই, এমন কিছু হবে না।
না ভাইয়া আমরা
বাঁকা হবি না তো?
কথা দিছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাইলে প্রিয় দর্শক যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন যে তারা আসলে খারাপ কাজ করে, এখন তারা আমাদের কাছে ওয়াদাবদ্ধ হয়েছে যে তারা কি আর কখনোই খারাপ কাজ করবে না। যাই হোক, আমরা ভিডিওটি শেষ করছি। আর তোমরা যাও পাশের রুমে যাও, ওই রুমে যেয়ে ঘুমাবা, ঠিক আছে? ড্রেস আপ চেঞ্জ করো, আজকে থেকে কোথাও যাওয়া যাবে না, ঠিক আছে? শুধু আমাদের সাথে সারাক্ষণ, ওকে? ঠিক আছে, যাও।
যা যা।
পিটাইলাম না তোরা আজকে।